নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আমরা রয়েছি পার্ক সার্কাস রেলওয়ে স্টেশনে, যা কিনা শিয়ালদা দক্ষিণ শাখার প্রথম রেলওয়ে স্টেশন এবং এটি শিয়ালদা থেকে তিন কিলোমিটার দূরে অবস্থান করছে। এবং এই স্টেশনটি সংলগ্ন রয়েছে ঘিঞ্জি এরিয়া বা বস্তি, যা সারা বছর প্রায় প্ল্যাটফর্ম সংলগ্ন অঞ্চলগুলো প্রায় নোংরা করেই রাখে। তো সব থেকে মজার হলো এই যে ঘিঞ্জি এরিয়ার পাশাপাশি রয়েছে এই যে মা উড়ালপুলের আলোকসজ্জা। তো আসুন রাতের বেলা মা উড়ালপুলের সেই আলোকসজ্জাটি ঠিক কীরকম দেখতে লাগে আমরা দেখার চেষ্টা করব।
তো এই মুহূর্তে আপনারা দেখছেন পার্ক সার্কাস স্টেশন লাগোয়া মা উড়ালপুলের সেই সুন্দর আরজিবি লাইটিংয়ের দৃশ্য। সত্যি কথা বলতে রাতের বেলা পর্যাপ্ত সময় থাকে না।